ও হাইরে মনদিন পহিছে, দলে দলে হে মায়া কিলার বন্ধন কুলিছে। এইবার দলে দলে মাইয়া কিলার বন্ধন কুলিছে। ও হাইরে কলি আসিছে, ও হাইরে এমন দিন পহিছে, দলে দলে মাইয়া কিলার বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া কিলার বন্ধন খুলিছে। পাড়ায় পাড়ায় মাইয়া কিলার বন্ধন খুলিছে, ও মায়ালার সুযোগ বাড়াইতে একখান ভোটের ফটো দিছে, একখান জরা ফটো দিছে, ও বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। এইবার বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। বুড়ি বুড়ি মেলার হোটত লিপস্টিক লাগাচ্ছে, মুখত সোনো মাখেছে, মাথাত মেহেন্দি লাগাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা সাংরি চিনা না যাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংরি চিনাই না যাচ্ছে। বন্ধনের দল বাঁধিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়ালার বন্ধন সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ আসিয়া মায়ালার বন্ধন সাজাইছে।
এসেছে বন্ধন হাইরে দেশ ঢুকিছে, ও হাইরে আশা ঢুকিছে, ও হাইরে লোটেশন আসিছে। এবার এসেছে গ্রুপের মায়ালার হাত মোবাইল ফোন দিছে। এবার এসেছে গ্রুপের মায়ালার হাত মোবাইল ফোন দিছে, ও মায়ালার ফোন ধরিছে। ভাতারের ফোন লা ধরিয়া মায়লার লক নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন লা ধরিয়া মায়লার রক নাম্বার হইছে।
ব্যবস্থা কমিটি কাজ আমার পাড়া তাই ছেড়ে তুই আমার পাড়া মায়ের নাম আর কোনো ছুটে কি গো? আরে তোর ব্যবস্থা করছো মুই। এটা কি গে? খালি দিকে মারিনু খালি ইয়া। এটা কে কেন কে তোমার দিকার? সারাউদি ও
কুসু মাথা কুসু মাথা
কি কইল গে? কচুর মাথা, কচুর মাথা। হ্যাঁ ও
কিজির মিজির কিজির মিজির
কি কি বোকা চাকে মোক ভয় দেখা যায় আর তোমার হাসি ফেরাছে না। বেশি হাসেন না, মুখত মশা ঢুকিবি। ও
ঢাঁটু ঢাঁটু।
হ্যাঁ কি কইল গে? ঢান্ডু ঢান্ডু এবদিকে চিনতেছ থেকে আসে জানা ভাষা কছে মোর মাথাত বুদ্ধি আছে, মোর হাতত আছে নাঠি, নাঠির কাম খাটি। সারাবনি এখনো দেখিস কেন করে সারাবে।
কোন দাদা?
দাদা কে হাসা থাকে? আয় এতে শোন, এতে শোন, তোর বাড়ি কে দূর রে?
বাংলাদেশে।
বাংলাদেশের নৌকোতানে চিনান যায়। আচ্ছা বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট রে?
ঢেল কচরা।
কি কথাটা শুনিয়ান কেন নাম রে? আচ্ছা কেন করে নামটা হইলে?
আমাগো জেলার নাম ছোট ছোট কোলাপান।
পোলাবান কি জিনিস?
ছোট ছোট ছেলে মেয়ে যখন মাঠের মধ্যে পায়খানা করতে যায় তখন জল খরচা করে না, ঢেল দিয়ে কচরাইয়া দেয়।
হ্যাঁ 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 যায়, কি করে রে? এমার উত্তিকার চেংড়া গেলা ছোয়া গেলা আগে না ছুটে না ঢেলিয়া কচরা এনেছে। তোমার দিনে এরকম করছেন নাকি কি? আনন্দ পাচ্ছে খালি। ওই তোমার থানাটার নাম কি রে?
তিলাগুড়া।
বাহ ভালো নাম। আর তোমার পাড়াটার নাম?
বকরা বাঁধা।
ওই তা তুই যে বাংলাদেশ থেকে আমার ইন্ডিয়াতে যে বাড়ি কে তোর কইছি রে?
ওয়েস্ট বেঙ্গলি।
আরে গজুয়া এখান গোটায় ওয়েস্ট বেঙ্গল, জায়গার নাম কোন জায়গা?
ওয়েস্ট বেঙ্গল কায়াগঞ্জের বাড়ি।
বেহুদা কইবানি পারিস কইস। আরে কয় কালিয়াগঞ্জ।
কায়াগঞ্জ।
কালিয়াগঞ্জ এর দ্বারা হবেনি। আরে কালিয়াগঞ্জ তো ওটা শহরটার নাম না নাইতে। কালিয়াগঞ্জ শহরত কোন গ্রামত?
কায়াগঞ্জের হলুদ বাড়ি।
আয় উঠা, এটা কোন আগে কি কি বকো থাকে? আরে ওটা কয় কালিয়াগঞ্জের হলদি বাড়ি।
না, হলুদ বাড়ি।
আরে হলদি বাড়ি।
হলুদ বাড়ি।
হলদি বাড়ি। বাংলাদেশি লোকের সঙ্গে মহা ব্যবহার করছু গে, এনঙ্গা নাই শুনো মুই, আজ প্রথম শুনেছু। ওই তা যাও তুই আমার ইতিনা যত বাড়ি কইছি। আচ্ছা তোর নাম কি রে?
আমার বাবা।
হ্যাঁ তোর বাবা।
আমার ঠাকুর দাদা।
হ্যাঁ তোর ঠাকুর দাদা।
পঞ্জিকা দেখিয়া।
পঞ্জিকা দেখিয়া।
বারামন আনিয়া।
হ্যাঁ বারামন আনিয়া।
বেদ রচনা করিয়া।
বেদ রচনা করিয়া।
নাম রাখছে।
কি রাখছে?
বাদাম।
মনটা করছে তো ঘুরে এলা থাপড়াই বাদাম বাদাম যেরকম খালি কইল। এই তোমার কয় ভাই রে?
চার ভাই।
চারটা ভাই। তোর নামটা ভালো লাগিল। তা তুই বড় না ছোট?
আমি ছোট।
তুই ছোট। আচ্ছা তোর উপরে ভাইটার নাম কি?
চীনা বাদাম।
চীনা বাদাম। তার উপরে একটা?
ছোলা বাদাম।
আরে সবার বড়টা?
কাঠ বাদাম।
একটু বাদামের বংশ গে।
আমার মামার বংশ আরো ভালো।
আরো ভালো। আচ্ছা তোর কয়টা মামা রে? চারটা। আর তোর বড় মামার নাম কি?
হাগরু।
বাপরে। তারপরে তো
পাদ্রু।
তারপরে তো ওই আরে সবার লাস্টে তো
ছুচারু। মুত্রু।
এর মামার বংশ খুবই ভালো। হাগুরু মুতুরু ছুচুরু হাসি যাচ্ছে হাসি যাচ্ছে, কত বেশি হাসে না মুখত মশা ঢুকবি। ওই আচ্ছা তুই যে আমার ইন্ডিয়াতে আইছি বাংলাদেশ থেকে, কোনো কি কাজ কাম জানিস না খালি এনে করে গান করে বেড়াচ্ছি?
কাজ জানি, কাজ জানি।
কি কাজ রে?
এখানকার চিংড়িগুলো যখন হাই স্কুলে যার, তার পিছনে আমি কথা কইছি।
হ্যাঁ যায়, কি কইছি রে?
চিংড়িগুলোর কাছে গেলাম, গিয়া কইলাম কি, I love you.
আচ্ছা গেল, কি?
আজ পর্যন্ত মুই কাকনে কুহু এ বলে ভিল্লা সিন্ডি কইছে I love you. ডেঙ্গন খাইছি যদি খালি ওটা টাইমে মুই দেখাবা নই তাতে দিন হুই।
চিংড়িগুলো ডাকায় আমার ভালো কথা কইছে।
কি কইছে রে, তোকে পয়সা দিবা চাইছে?
না না আরো ভালো।
আরো ভালো, তার মানে তোকে বুঝিঙ্গা কিবা ভালোবাসিবা চাইছে?
না না আরো ভালো।
আরো বলে ভালো, তাহলে তোকে বেহা করবা চাইছে?
না না আরো ভালো।
এর থেকে আরো বলে ভালো, কি ভালো? আরে এর থেকে ভালো। আচ্ছা কি কইছে রে, কত ভালো করে।
চিংড়িগুলো ডাকাইলো, দাদা উইলেন উইলেন।
আচ্ছা ডাকাল। হ্যাঁ হ্যাঁ হইনেন হইনেন।
আমি তারপরে গেলাম, গিয়া কইল কি বোকা চোদা।
আচ্ছা গেল। কি মারাক তো মারাক তো মারি আমার পাড়ার চিংড়ি লা চাল লাগছে, উল্টা মাখায় বাস দিছে।
আমি কি বোকা চোদা? আমার বাবা বেশি বোকা চোদা।
হ্যাঁ
আমার বাবা কি বোকা চোদা? আমার দাদু ডবল বোকা চোদা।
এটা বোকাচোদার বংশ। এই তোহ বোকাচোদা, তোর বাপ বোকাচোদা, তোর দাদু বোকাচোদা। বোকাচোদা মানে কি জানিস?
বোকা চোদা হইলো মানে মোটা। আমি কি মোটা? আমার বাবা বেশি মোটা।
বাপরে,
আমার বাবা কি মোটা? আমার দাদু ডবল মোটা।
যাহে মোটা তাহে বোকাচোদা। খুবই ভালো লাগিছে না? আরে ওই সব কাজ না রে, টাকা রোজগারের মতো কি কাজ জানিস?
দাদা আমি রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আমার এখানে কাম সে করবো পারো?
কি কাজ?
আই দেখ আমার দেখ চম্পকনগর অন্যকার সদাগরটার বেটার বেহা গেছে, ইট বালু পাথর নোহা সিমেন্ট ধরে সুন্দর করে এক বাসুর ঘর নির্মাণ করবো হবে, পারবো?
পারুম টেহ দিবেন তো?
আরে যেতলা নিব তার ডবল দিম, কিন্তু ঘর কেন হামা পরীক্ষা করে নিম।
পরীক্ষা না করলে হয় না।
আই উঠাই বার দিম, তো পয়সা লাগে ফকটে দিম। কি পরীক্ষা করবো জানিস?
কি
যে মিস্ত্রি ঘরখানা বান্ধিবে তুমি নির্মাণ করিয়া আসবেন চান্দ করবে পরীক্ষা আগুন জ্বালাইয়া, কোন দিক দিয়ে যদি বার হয় ধোয়ার সঞ্চার, তোর মস্তক কেটে বলে দেবে মঙ্গল চণ্ডীর দ্বার। পারবো?
পারুম টেহা দিবেন তো?
এ তাও বলে তা দিবেন তো, কানা নিকলে তোদের মাথাটা দিবি গেলে লেত। পারবো তো?
পারুম।
আচ্ছা চলে আয় মোর সঙ্গে।
আর সাদের বিড়ি রে তোর পাছা কেন সুতা বাঁধা রে? সাদের বিড়ি রে তোর পাছা কেন সুতা বাঁধা রে? তোর পাছা কেন সুতা বাঁধা, ভিতরেতে মশলা ঢুকা।
তোর পাজা কেন সুতা বান্ধা, ভিতরেতে মশলা ঢুকা, খায়ে পরে নেশা লাগে রে, হ্যাঁ সাদের বিড়ি রে, তোর পাজা কেন সুতা বান্ধা রে। হ্যাঁ
তুই বিড়ি খাইস?
না
বিড়ি খানো কেন কেন করে খবর পারছি রে? বিড়ির বলে কোটি খানো সুতা বান্ধা, ভিতর ভিতর মশলা ঢুকা, খাইলে নিশা ধরিছিল। মারাত্মক তোর মনের গান রে ভাই। আইসন, এটা হচ্ছে সাঁওতালি পর্বত, এন্না গিট বালু পাথর দিয়া সুন্দর করে ঘরটা বাস গিয়া কর বানা। হ্যাঁ, মুই তা চা খাই আসু। আচ্ছা না কর।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লৌহ বাসর ঘর আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোণা, মধ্যে দিব সিঁড়ি দরজা, সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। এবার মনসার হয়ে যাবে বাদু বাসর ঘর। কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল লাগিনে চল, আমি বাঁধবো ঘর।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
কে এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষ কিসের কারণে?
দেখো রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো?
আমি লক্ষিন্দরের বাসর ঘর তৈরি করতেছি।
তোমাকে যে আমার জন্য একটি কাজ করতে হবে,
কি কাজ?
আমার জন্য একটু ছিদ্র রাখতে হবে।
সদাগর মশাই এত টেয়া পয়সা খরচা কইরা ছিদ্র রাখার জন্য ছিদ্র রাখুম না,
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আমি বারবার করে বুঝিয়ে বলছি, রাখবে না?
রাখুম না।
রাজমিস্ত্রি ভাই, সুচার সুচার পথ যদি না রাখিবে মোর, চাঁদের কুমারের প্রাণ না বোধিয়া প্রাণ বোধিব তোর।
মা গো, তুমি কে গো মা?
শিবের নন্দিনী আস্তিক জননী, নাম আমার দেবী মনসা।
শিবির নন্দিনী আস্তিক জননীর নাম তোমার দেবী মনসা। ছিদ্র রাখুম এটাই তোমার আশা?
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
আসিবে না চান্দ করিবে পরীক্ষা, কোন দিয়ে দিয়ে ধোয়ার সঞ্জার মস্ত কেটে দিবে মঙ্গল চণ্ডীর দ্বার।
দেখো রাজমিস্ত্রি ভাই, তা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। আসিবেনি জানতে করিবি পরীক্ষা, বাম পথে দিয়ে ছিদ্র রাখিব চাপিয়া।
মা গো, কেমন ছিদ্র রাখুম?
তোমার যেমন ইচ্ছে,
মোটা না চিকন না সরু?
তোমার যেমন ইচ্ছে।
একবারে করে দিব ডং ডং কানা।
আহা খেত গেলি। ওই ওই ঘট হইলে
হয়েছে দাদা।
ওয়া কইছে এইবার তো এবার পরীক্ষা করার পালা।
দাদা পরীক্ষা না করলে হয় না।
আই উঠাইবার দিন পয়সা লাগে তো ফোকটা দিন পরীক্ষা করে মই।
মা গো, মা গো, মা গো, মা, মা।
খাগো। এ রাজমিস্ত্রি, এ রাজমিস্ত্রি কই রে? রাজমিস্ত্রি, এ রাজমিস্ত্রি কই রে? এ রাজমিস্ত্রি বেহুদা কুমাটিকার ওতক্ষণ তো ডাকাই যাও শোনা পাইসনি। বাপ রে, এমন ঘর বানাইছে, তুই অন্ধকার মুখ কিছু দেখা পাওগে। এক মেয়ে খানে তিনটা ঠকাম। ওই তুই যে ঘরটা বানালো, ঘরটা তো এক মাখা ধোঁয়া নিকলিছে রে, মাথাটা কাইটা দিবি। যা যা।
মস্ত কাইটা দিবে তো কি হবো, আমি ভিক্ষা করে খামু।
হ্যাঁ আজব লোক না কি কারো যদি মাথা কাটে দেওয়া যাবে বাঁচিবে, এ বলে ভিক্ষা করা খাবে। আর তুই তো মরে যাবো রে, কাটে নিলে রে।
কেন কি হয়েছে?
কি হইছে মারি এক মুইয়া ঠকাবা পারনো নাকি? আয় মিস্ত্রি, তোর ভাই যেরকম কথা ফটর ফটর সেরকম ঘরটা কিন্তু বানালো।
অন দাদা
তোর ঘর একদম ভালো হয়েছে, ঝাকাস আনন্দ নাকি? আই শোন, পয়সা নিব না নিলে হয় না? হ্যাঁ আরে শোন, আমার চম্পকত কিন্তু যায় পয়সা পাবে, একটা কিন্তু নিয়ম আছে।
কি নিয়ম দাদা?
যদি পয়সা নিবা চাইস তাহলে মোক নানা কইবা হবে।
আপনি কি নানির ভাতার?
এটা আমার চম্পকের হচ্ছে কিবা নিয়ম, নিয়ম পয়সা নিবা গেলে নানা কইবাই হবে। যদি নানা কইস তাহলে পয়সা পাবো, না হলে নাই।
কমু দাদা।
কো।
দে নানা, দে নানা, দে নানা, দে নানা, দে নানা।
ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর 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 ধর।